দোকান থেকে বাড়িতে না বাড়িতে যেতে আরেক ঘটনা। এই যে লেদা হলাটা দেখতেছেন, এটা গাড়ির ভিতরে যে আটকে রয়েছে। আর বুড়ির দা মানে হোলার দাদা কানতে কানতে শেষ, কান্দার বাইরে রয়েছে। এই লেদা ছুটকে কি করছে, গাড়ি সে বাড়ি সে হেতে হোলা কি করছে, দিছে লক করে, হোলা আর বাড়িতে পারে না। আর বুড়িকে কানতে কানতে শেষ, হোলার আব্বা আয় এত সুলতানের ফুট আর ওদের দিছে তো আটকায়, ঘটনা কি? আসলে এমন কিছুই হয় না, ভিডিওটা পুরোটা দেখলেই বুঝবেন। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার দৈনন্দিনের কাজ। আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি করলাম না করলাম, আমি কয়টা ডেলিভারি দিলাম আর কি হইলো না হইলো আমার সাথে সবকিছু আপনাদেরকে শেয়ার করব। আমি একসাথে পাঁচটা ডেলিভারি নিয়েও বের হয়েছি। কাহিনী হচ্ছে যে আমার দুপুরবেলা কাজ আছে দোকানের ভিতরে, এই জন্য তাড়াতাড়ি ডেলিভারিটা দিয়ে শেষ করতে হবে আমার। আমার হাতের নিচে হচ্ছে যে একটা, তারপরে রাইস একটা, দুইটা, এইদিকে একটা, তিনটা, এই যে একটা দেখাইতেছি মিট চারটা, এই একটা চিকেন পাঁচটা, টোটাল পাঁচটা ডেলিভারি দিব। ফার্স্ট ডেলিভারি দিব হচ্ছে যে এই যে রাইসগুলো দেখতেছেন, এই রাইসগুলো ফার্স্ট ডেলিভারি দিব। এখানে বিশ কেজি রাইস আছে আপাতত, আপনার বাসমতি রাইস, এগুলা আরবিদের খাবার, বাসমতি রাইস চলে যেতেছি। এই বাসমতি রাইসটা তেরো থেকে চোদ্দ দিনের মধ্যেই হবে, বাংলার প্রায় আট থেকে নয় হাজার টাকার মধ্যে বিশ কেজি রাইস। আসলে এগুলা খাওয়া কি সম্ভব কিনা আমি আসলে জানি না, বাংলা কেন সম্ভব হবে না, টাকা হলে সব কিছুই পাওয়া যায়। বাট অনেকেই আছে যে আমার বাংলাদেশি বাইরে এগুলা অনেক দামি দামি রাইসগুলো এগুলা খায়, সমস্যা নাই। আমরা বাংলাদেশিরা বেসিক্যালি এই রাইসগুলা দিয়ে আমরা বিরিয়ানি বানাই। ফাইনালি আমাদের ডেলিভারি দেওয়া শেষ, এখন চলে যেতেছি দু নম্বর ডেলিভারিতে। আসলে ভাই কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, সারাদিন এত কাজ, এত পেরাশানি থাকি, এত বিজি থাকি, তার মধ্যে দিয়ে ফ্যামিলিতে একটু সময় দিতে পারি না। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না দেন তাহলে আমাদের মন খারাপ হয়ে যায়। আশা করি সবাই লাইক এন্ড কমেন্ট করে দিবেন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ফাইনালি চলে আসলাম একটা হোটেলের মধ্যে। হোটেলের মধ্যে একটা ছোট্ট একটা অর্ডার আছে আপনার ভেজিটেবল এবং কি হচ্ছে যে মিট এবং চিকেন, এগুলো নিয়ে চলে যাব হোটেলের ভিতরে। হোটেল বলতে এটা হচ্ছে যে হিথ হাইটস বলে, হিথ হাইটস হোটেল। এটা হিথের মধ্যে অনেক বড় একটা হোটেল। ঢুকে গেলাম হিথ হাইটসের হোটেলের ভিতরে। আপনাদেরকে রিসেপশন দেখাইতে পারলাম না, because এখানে ফোন দিয়ে ভিডিও করাটা নিষেধ আছে, এই জন্য আপনাদেরকে রিসেপশন দেখাইতে পারি নাই। লিফটে সিধা চলে আসলাম। আমার অর্ডার ছিল যে পাঁচ নাম্বার ফ্লোরের পাঁচশো একুশ নাম্বার ফ্ল্যাট। সিকিউরিটির প্রবলেমে আমি কাস্টমারকে সামনে নিয়ে আসলাম না। কাস্টমার ছিল যে পাকিস্তানি একটা কাস্টমার। আমাদের এখানে পাকিস্তানি আর আরবি কাস্টমার বেশি। এত বড় হোটেলের মধ্যে পাকিস্তানি থাকে, বুঝতে পারছি। এখন আকতা স্বাগতা বাদ দেন, সবকিছু শেষ। এখন ফাইনাল লাস্ট ডেলিভারি দিয়ে আসলাম। সবগুলা ভিডিওতে একসাথে তো করা যায় না ভাই, সব ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারি না। এটা হচ্ছে যে তিন নাম্বার ডেলিভারি, তো শেষ এখানেই দিলাম ভাই, সমাপ্ত। আল্লাহ হাফেজ।